আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজার একটা গরুর মাংসের কাবাব তৈরি করে দেখাবো, যা আপনারা পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এই কাবাবটা তৈরি করে নিতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়া ঘরোয়া উপকরণ দিয়ে কাবাবগুলো তৈরি করতে পারেন। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। আমি এখানে গরু মাংস দিয়ে করছি, আপনারা মাটন, মুরগি এবং চাইলে কিন্তু মাছ দিয়ে করতে পারেন। এখানে আমি পাঁচশো গ্রাম গরু মাংস নিয়েছি, একটু পাতলা স্লাইস করে। তবে এভাবে করে পাতলা করে নিলে কিন্তু মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এক চামচ দিচ্ছি হলো আদা বাটা, আর এটা হলো একটা পেস্ট। এটা হলো আমি লাল মরিচ, কাঁচামরিচ যেটা লালটা আর কি এটা, আর রসুন, একটা রসুন মিডিয়াম সাইজের রসুন দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, আর দশ বারোটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে বা পাটা পিষে নেবেন। এখানে আমি দেড় চামচ দিয়েছি হলো কাবাব মশলা, আর হাফ চামচ দিয়েছি গরম মশলা, আর কোনো অন্য মশলা দেওয়ার দরকার নেই। হাফ চামচ হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি সরষের তেল, আর দিচ্ছি এখানে দিয়ে দিচ্ছি হলো টমেটো সস। অবশ্যই টমেটো সসটা দিবেন, আর সরষের তেলটা তো মাস্ট বি দিবেনই, কারণ কাবাবের মধ্যে আপনি যদি সরষের তেল দেন এটা টেস্টটা ভালো আসে। যদি না থাকে কোনো সমস্যা নেই। যদি আপনাদের বাসায় সরিষা থাকে, আস্ত সরিষা, তাহলে একটু ব্লেন্ড করে বা পাটায় পিষে দিলেও কিন্তু সরিষার ফ্লেভারটা কিন্তু কাবাবে চলে আসবে। তবে এটা যখনই মাখবেন একটু ভালো করে কিন্তু মেখে নিতে হবে। চাইলে ম্যারিনেশন করে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর চাইলে সাথে সাথেও রান্না করতে পারেন। তবে কাবাবটা আবার তৈরি করতে হবে ফ্রাইং প্যানে যখন বা কড়াইতে রান্না করবেন তখনও সরিষার তেল দিতে হবে। আর আবারও বলছি, না থাকলে অসুবিধা নেই। এই কাবাবটা এত মজা খেতে, খুব ঝটপট হয়ে যায়। আমি বলছি পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আপনি কাবাবটা তৈরি করে নিতে পারেন। যদি আরও একটু পাতলা করে নেন দশ থেকে পনেরো মিনিটে হবে। এখন আমি সবগুলো কাবাব ফ্রাইং প্যানে দিয়ে একটু হালকা করে পাতলা করে এভাবে করে মেলে দিচ্ছি, যেন কাবাবগুলো সুন্দরভাবে হয়ে যায়। তবে এটা ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা এমনিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এটা দেখুন আস্তে আস্তে এটার মধ্যে কিন্তু পানি উঠেছে। এই কাবাবটা খেতে অনেক মজা। এটা আপনারা রুটি, পরোটা, নান, লুচি এগুলোর সাথেও খেতে পারেন। চাইলে আপনারা বিরিয়ানি, পোলাও এগুলোর সাথেও খেতে পারেন। গরম ভাতের সাথেও ঘন ডালের সাথে খেতে অনেক মজা। তবে নান, রুটি, লুচি, পরোটা এগুলোর সাথে খেতে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। এই কাবাবটা আপনার যে কোনো ধরনের সস, চাটনি বা সালাদ দিয়েও খেতে পারেন, খেতে অনেক ভালো লাগে। এখন আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে, এই যে দেখুন আস্তে আস্তে করে পানি উঠছে, তো আস্তে আস্তে যখন পানিটা শুকিয়ে যাবে এটা একটু পোড়া পোড়া ভাব আসবে। তাহলে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু এই কাবাবটা তৈরি করতে হবে। এখানে আমি এক কাপ মোটা করে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। আপনার চাইলে রসুনও দিতে পারেন, টমেটো, ক্যাপসিকাম এগুলো কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ব্রোকলি, ফুলকপি এগুলো দিতে পারেন, বিনস, মটরশুঁটি দিতে পারেন। তো আমি এগুলো দিব না, জাস্ট এখানে পেঁয়াজ দিয়ে করব। রসুনও দিতে পারেন, আবারও বলছি। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজটাকে জাস্ট একটু নরম করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ, পাঁচ ছয়টি কাঁচামরিচ মিডিলে ফালি করে, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা বের হবে। তো এটা ঝাল বের হবে না, কারণ আমি যেহেতু উঠানোর আগে দিয়ে কিন্তু এই কাঁচামরিচটা অ্যাড করেছি। এমনিতে এটা ঝাল হবে, যেহেতু আমি গরম মশলার মধ্যে আমার ইয়া ছিল, কালো গোলমরিচ ছিল, এমনিতে ঝাল হবে এটা। আর তো আমি তো বাটা মশলা দিয়েছি, তো আমার কিন্তু কাবাবটা হয়ে গিয়েছে। ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে চলে যাচ্ছি সার্ভ করার জন্য। একটা সার্ভিং প্লেট নিয়ে সার্ভ করে নিচ্ছি। এত মজা হয়েছে, আমি নিজেও ভাবতে পারিনি এই কাবাবটা এতটা সুস্বাদু হবে। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনার বাসায় মেহমান আসলে ঝটপট যে কোনো মাংস দিয়ে কিন্তু আপনি করে নিতে পারেন। আবার বলছে মাংসটা একটু পাতলা করে নিলে বেস্ট হয়। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই গরুর মাংসের ঝটপট কাবাবটি। পরিবার পরিজন উপভোগ করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।